দেখবেন এমন কিছু আশেক হয়তো এখানে জায়গা না পেলে পুকুরের মধ্যেও চলে যেতে পারে, ঠিক না? যাক, আপনারা যারা এখনো পর্যন্ত মাঠে তো জায়গা আমি মনে করি আর পাঁচ মিনিট পরে জায়গা হবে না, সব লক হয়ে যাবে। তো আপনারা যারা খুব আশা নিয়ে আছেন আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি হুজুরের আলোচনা শোনার জন্য, আমি অনুরোধ জানাবো আপনারা কাল বিলম্ব না করে আপনারা চলে আসুন। আর আমার ভাইয়েরা যারা বসেছেন, আমরা সবাই বসেছি কার মাহফিলে? নবীর মাহফিলে বলেন না, কার মাহফিলে? নবীর মাহফিলে, আহলে বাইতে রাসূলের স্মরণে মাহফিলে, ঠিক না? তো আমি অনুরোধ করব আপনাদেরকে, আমরা বসেছি এবাদতের নিয়তে, তো যাদের অজু নেই, খেয়াল করবেন, যাদের অজু নেই মেহেরবানি করে অজু করে আপনারা মাহফিলে বসুন, তখন আপনার সওয়াব বৃদ্ধি হবে। কারণ আমরা বসেছি নবীর মাহফিলে, ঠিক না? পাক পবিত্র হয়ে মাথায় টুপি দিয়ে বসলে মেহফিল সুন্দর হবে, আপনাদের এলাকারই সুনাম হবে, ঠিক না? আল্লাহ পাক সকলকে ধৈর্য ধারণ করে আজকের মেহফিল শ্রবণ করার তৌফিক দান করুন। আর জোরে বলুন আমিন। আসলে আমি শারীরিকভাবে খুব অসুস্থ, গলার অবস্থা ভালো না। গত তেইশ সালে মনে হয় আমি আসছিলাম, তখন আপনাদেরকে দিল ভরে নাত রসুল আপনাদেরকে শুনিয়েছি, কিন্তু আজ এসেছি অসুস্থ নিয়ে, গলার অবস্থা খুব খারাপ। তারপরও পেয়ারা নবীজির নজরে করম হলে মৌলা হাসান হুসাইন পাক পঞ্জতানের দয়া হলে আমার সরকার মদিনার নাত শরীফ আমি শোনাবো। আপনারা আমার সাথে সাথে পড়তে পারবেন ইনশাআল্লাহ। কারা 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 পারবেন না একটু হাত তুলেন তো। না, এটা বল না, এটা হলো এশকের মেলা, ঠিক না? মেলার মধ্যে মধ্যে একটু ভুল ত্রুটি হয়, ঠিক কি না? আমরা সবাই নবীর মাহফিল শুনতে চাই কি চাই না? যারা যারা চান দুই হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ। হয় নাই, হয় নাই, আরো ইমানি আওয়াজে বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নূরাল্লাহ। এখন বলি আল্লাহু আকবার। এখন যারা ডাইনে বাঁয়ে সামনে পিছনে যে যেখানে আছেন আজকের মেহফিল শোনার জন্য অধীর আগ্রহ নিয়ে এসেছেন, সবাই দুই হাত তুলে যে মনিব মৌলা আমাদেরকে আসার সুযোগ দিয়েছেন সেই রব্বে করিমের দরবারে দুই হাত তুলে বলি আলহামদুলিল্লাহ। আরো ছোট করে বলি আলহামদুলিল্লাহ, আর একটু বড় আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
এখন বলেন, ভালো লাগে কি লাগে না? লাগে। আমি আবারও আপনাদেরকে একটা সালাম দিব, সবাই সালামের উত্তর দিতে পারবেন? কষ্ট হবে? একজন মুসলমান যখন আরেকজনের সাথে দেখা হয় তখন সালাম বিনিময় করতে হয়, ঠিক কি না? সেজন্য আমি আবারও সালাম দিচ্ছি, সবাই মহব্বত নিয়ে উত্তর দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমাদেরকে ভালো রেখেছেন কে? আর ইমানি আওয়াজে বলি কে? আল্লাহ। তো আল্লাহর দরবারে আবারও শুকরিয়া আদায় করি, বিশেষ করে শুকরিয়া আদায় করছি অত্র পটিয়া দক্ষিণ ছনহারা গাউসিয়া কমিটি বাংলাদেশ এই অত্র এলাকার সকল আশেকের রাসূল, নবী প্রেমিক, ওয়ালি প্রেমিক ভাইদের আমি অত্র মাহফিল ইন্তেজামিয়া কমিটির শুকরিয়া আদায় করছি, যারা দীর্ঘদিন পরিশ্রম করে আজকের মেহফিল এ পঞ্চমতম পঞ্চম দিবসে এ পর্যন্ত আল্লাহ পাক সুস্থতার সাথে সুন্দরভাবে নবীর মাহফিল আয়োজন করার তৌফিক দিয়েছেন। সেই শুকরিয়া আদায়তে আবারও মহব্বত নিয়ে বলি আলহামদুলিল্লাহ। তো আমার গলার অবস্থা খারাপ, আপনাদের কি কষ্ট হবে? প্রয়োজনে গলা না, জান চলে যাবে, তারপরও নবীর দামান কি ছাড়বো? নবীর দামান কি ছাড়তে চায়? কখনো চায় না। আল্লাহ পাক আমাদেরকে পেয়ারা নবীজির দামান সব সময় ধরে রাখার তৌফিক দান করুক, আমিন। হ্যাঁ, সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা। সাউন্ড আরো বাড়বে, গেইনটা বাড়াও, গেইন বাড়ান, মাইক বাড়ান। সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা। हम भी मदीने जाएंगे, आज नहीं तो कल सही, आका हमें बुलाएंगे, आज ही नहीं तो कल सही। सल्ले अला, सल्ले अला मुहम्मदिन, सल्ले अला हबीबिना, सल्ले अला।
আমরা সর্বপ্রথম আমার আল্লাহর জিকির করব। সবাই করতে রাজি আছে? একটা জবানও বন্ধ রাখবেন না, পারবেন তো ইনশাআল্লাহ? কে হাসবি রাব্বি জাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
তেরে সদকে मैं आका सारे जहां को दीन मिला, तेरे सदके मैं आका सारे जहां को
दीन मिला।
बेदीनों ने कलमा पढ़ा ला इलाहा,
ला इलाहा इल्लल्लाह रब्बी जल्लल्लाह मा फी कल्बी गैरुल्लाह नूर मुहम्मद सल्लल्लाह ला इलाहा इल्लल्लाह
बोलो हस्बी रब्बी। বাড়াও না ভাই, গেন বাড়াও, হাই বাড়াও, ইকোটা বাড়াও। লা ইলাহা, বলো লা ইলাহা। আচ্ছা, এখানে আল্লাহর বান্দা কম না বেশি? সবাই কি কথা বলতে পারেন? কারা কারা পারেন একটু হাত তুলেন তো, যারা পারেন। মাশাআল্লাহ, বোবা তো কেউ নেই, হাত তুলে রাখেন। এ হাত দিছে কে? সবাইকে হাত দিছে আল্লাহ, নাকি কবরস্থান থেকে চুরি করছেন? দিছে কে? আল্লাহ দিছে। সবাই দুই হাত তুলেন। আল্লাহ জিকির করতে চাই কি চাই না? মহব্বত নিয়ে বলি হক লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ
तेरे सदके मैं आका सारे जहां को दीन मिला, तेरे सदके मैं आका सारे जहां को
रे सदके सारे दीन मिला।
बेदीनों ने कलमा पढ़ा ला इलाहा,
ला इलाहा इल्लल्लाह
बोलो ला इलाहा।
इल्लल्लाह
ओ सिमत नबी बू जहल गया, आका से उसने कहा गर हो नबी बतलाओ जरा, मेरे मुट्ठी में है क्या, मेरे मुट्ठी में है क्या। सिमत नबी बू जहल गया, आका से उसने कहा गर हो नबी बतलाओ जरा, मेरे मुट्ठी में है क्या। आका का फरमान हुआ और फजल रहमान हुआ, मुट्ठी से पत्थर बोला ला इलाहा,
ला इलाहा इल्लल्लाह इलाहा इल्लल्लाह
बोलो ला इलाहा। हक ला ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ। उमर ये तो बता क्या करती थी मेरे आने से पहले, क्या चुप के चुप के पढ़ती थी। बहन ने जब कुरान पढ़ा, सुन के कलाम पाक खुदा, दिल ये उमर का बोले उठा, ला इलाहा ला ইলাহা
ইল্লাল্লাহ।
বলেন না মারহাবা। আজকে এমন এক জায়গায় আসলাম, এক তো গলার অবস্থা খারাপ, দ্বিতীয়তে স্ট্যান্ডের অবস্থা আরো খারাপ। দোষ কিন্তু ওনাদের না, আমার মিডিয়া ভাইদের ওনারও দোষ না, ওনারা প্রচার করে বলে আজকে আপনারা এত মানুষ এখানে এসেছেন, ঠিক না? কথা বলেন না, ঠিক কি না? না হলে আমি ইমরান, আমার নাতকে শুনে আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরির আলোচনা ভাইরাল হয়েছে কেমনে? এই মিডিয়ার মাধ্যমে, ঠিক না? তো ওনাদের মাইক্রোফোনও আছে এখানে, এটা লুট নেওয়া সম্ভব হচ্ছে না, কিন্তু এরকম করে কতক্ষণ নাত পড়া যায়?